এটা প্লাস্টিকের ট্যাঙ্কটা, ছোট ট্যাঙ্ক, এটা স্প্রে গান, এটা হচ্ছে ক্যাটালাইজড ড্রপার, মানে হার্ডনার দেওয়ার জন্য। এটা হচ্ছে লক এবং ক্লিন করার জন্য ব্রাশ। এখানে দুই রকম দুই রকম সিলিন্ডার আছে। এই ওয়াশারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে পরিমাপ লেখা আছে, কতটুকু কি পরিমাপ দিবেন, কি কি লাগবে না লাগবে। তারপর হচ্ছে ওয়াশারটা, এই হচ্ছে প্লেটটা, এই প্লাস্টিকের জারটাকে ঢাকার জন্য। এটা হচ্ছে আরেকটা, দুটো ট্যাঙ্ক, একটা ময়লা হলো পরিষ্কার করলো, আরেকটা কাজ করলো। এটা এইভাবে খোলা যায়, কোনো কারণে সমস্যা হলে, ময়লা হলে এটা এভাবে পরিষ্কার করতে হবে। ঠিক আছে, প্রথমে আমরা এটার সাথে লাগালাম। এই হলো ট্যাঙ্ক রেডি। তারপর এটা হচ্ছে স্প্রে গানটা। তো এইখানে হচ্ছে ওই যে ওয়াশারটা, এই ওয়াশারটার কাজ, এই যে ওয়াশারটা ঢেলে দিয়ে যেদিকে মুখ করা আছে সেদিকে ঢেলে দিতে হবে। দেওয়ার পরে এই বরাবর মুখটা রাখতে হবে। রেখে এখানে জোরে টেনে এই লকটা লাগাই দিতে হবে। এই যে হয়ে গেল জেলকোট স্প্রে গানের রেডি। এখন এই পাশে এয়ার প্রেশারের যে পাইপটা সেটা লাগাতে হবে। লাগানোর পর আমরা এরপরে দেখাবো কিভাবে এটা স্প্রে করতে হবে। তো সেট করে নিয়ে এই যে সেন্টার হলো, সেন্টার করার পরে আমরা এটাকে স্প্রে করব। এই হচ্ছে জেলকোট স্প্রে গান, সাথে ক্যাটালাইজ। আর এটা তো বললামই যেটা ব্রাশটা ক্লিন করার জন্য।
এই হচ্ছে ব্রাশ পরিষ্কার করার জন্য, এটা হচ্ছে লক করার জন্য চাবিটা। তো এই জেলকোট স্প্রে গানগুলি পাবেন শাইনুর কর্পোরেশনের ই কমার্স ওয়েবসাইট থেকে। আপনারা সবাই খুব সুলভ মূল্যে কিনতে পারবেন এবং এই বিষয়ে যাবতীয় প্রশ্ন যে কোনো কিছু থাকে কমেন্টে লিখতে পারেন অথবা আমাদের সরাসরি ফোন করে প্রশ্ন করতে পারেন। Thank you.